বন্ধুরা, কামরাঙ্গা ভালোবাসে না এমন লোক হয়তো কমই আছে, কিন্তু এই ফলটা বাজারে সবসময় পাওয়া যায় না, সেই জন্য আমরা অনেকেই খেতে পারি না। কিন্তু এই কামরাঙ্গার কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই কামরাঙ্গা জূস কিভাবে তোমরা খুব সহজে তৈরি করতে পারবে ঘরেই। তো বন্ধুরা, কামরাঙ্গা জূস তৈরি করা খুব সহজ। বাচ্চারা অনেক সময় এমনি এমনি খেতে চায় না, তো তাদেরকে জূস তৈরি করে দিলে তারা খেতে ভালোবাসবে, সেই জন্য জূস তৈরি করে দিতে পারো। তো কামরাঙ্গার কিন্তু প্রচুর গুণ রয়েছে, আমরা হয়তো অনেকেই জানি। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ভিটামিন এ রয়েছে, এছাড়াও পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো নানা উপাদান কিন্তু এর মধ্যে রয়েছে। সেই জন্য আমরা এটা যখনই পাবো বাজার থেকে এনে আমরা কিন্তু খাবো। এই ফলের কিন্তু খুব বেশি দামও নয়, কিন্তু পুষ্টিগুণে ভরপুর এটা। তো আমরা আজকে জূস তৈরি করব। জূস তৈরি করার জন্য সবার প্রথমে কয়েকটি কামরাঙ্গা আমি নিয়ে নিয়েছি। তো আমরা এখানে কামরাঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর আমরা এটা দিয়ে জূস তৈরি করব। তো প্রথমেই আমরা এটা ধুয়ে নিচ্ছি। তো কামরাঙ্গাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে এই জন্যই, কেননা এটার আমরা যেহেতু খোসা ছাড়াবো না, সেই জন্য পরিষ্কার করে ডলে ডলে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। তো প্রথমে আমরা এটাকে ধুয়ে নেবো। আর পাকা কামরাঙ্গা নিলে কিন্তু তোমাদের মিষ্টি হবে জূসটা খুব বেশি, তো সেই জন্য পাকাটা নেওয়ার চেষ্টা করবে। আর কাঁচা যদি নাও তাহলেও অসুবিধা নেই, কাঁচা কামরাঙ্গা নিলে একটু মিষ্টির পরিমাণটা বেশি দিতে হবে। তো দেখো, আমি কামরাঙ্গার এই যে দু সাইডের অংশটা এটাকে বাদ দিয়ে দেবো, আর এই যে শিরের অংশগুলো এগুলো আমরা কেটে বাদ দিয়ে দেবো। তো এই অংশগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। তারপর আমরা এটা কিভাবে কাটছি দেখো, কামরাঙ্গা কাটা খুব সহজ, খুব সহজভাবে কাটা যায়। কামরাঙ্গা কাটার পর এটা স্টার হয়ে যায়, স্টারের মতো দেখতেও ভালো লাগে। বাচ্চাদেরকে এরকম করে কেটে দেবে, বাচ্চারা খাবে, ভালো পাবে, কেননা স্টার ফুড বাচ্চারা ভালোবাসে। তো এরকম করে তোমরা দিতে পারো, এটা দেখতেও ভালো লাগবে। এছাড়াও যদি জূস তৈরি করো এভাবে সবগুলো কেটে নেবে। তো আমিও কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা এটা মিক্সার জারের মধ্যে দিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেব। যখনই আমরা এটা গ্রাইন্ড করব তার আগে আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো মিষ্টির পরিমাণটা তোমরা বুঝে দেবে। আমি এখানে 2 টেবিল চামচ দিলাম, যেহেতু পাকা সেই জন্য, কাঁচা হলে একটু বেশি দেবে। আর নুন দিয়ে দিলাম, নুনটা আমি বিট নুন দিলাম 1 চামচ। ভালো করে এটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। এবার আমরা এটাকে স্ট্রেন করে নেব। স্ট্রেন করার জন্য তোমরা কাপড়ের ব্যবহারও করতে পারো। তো আমি স্ট্রেনারের মধ্যে স্ট্রেন করে নিচ্ছি। তো মিক্সার বাটিটা ধুয়ে আমি ভালো করে একটু জলও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে সুন্দর করে পেস্ট করে নেবো। যেহেতু এটা জলযুক্ত ফল সেই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না, একটু ধুয়ে জল দিয়ে দিলেই যথেষ্ট। এবার আমরা বেশি পাতলা করব না, ভালো করে স্ট্রেন করে নেব। স্ট্রেন করে নেওয়ার পর দু একটা জিনিস এর মধ্যে মেশাবো। প্রথমে আমরা চিনি লবণ দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার প্রয়োজন পড়েই না। কিন্তু তারপরও যদি মনে করো যে এটাকে আরেকটু টেস্টি করবে তাহলে এর মধ্যে কিছু কিছু দিতে পারো। যেমন ধরো ঘরে যদি তোমাদের থাকে তাহলে এই মশলাগুলো দিতে পারো। চিনি লবণ দিলেই যথেষ্ট, কিন্তু এই মশলাগুলো থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো। তো এর মধ্যে আমরা দিচ্ছি ভাজা মশলা। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে ভেজে, সেটার গুঁড়ো আমি আধা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা ঘরে থাকলে হাফ চামচ দেবে, একটা সুন্দর টেস্ট আসবে, বাচ্চারা খেতে পছন্দ করবে, টেস্টি হবে। তো এই দুটো মশলা আমরা দিয়ে দিলাম, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই বলে মনে হচ্ছে।
তো তারপরেও যদি তোমাদের কিছু দিতে মনে হয় তাহলে দিতে পারো, আর কিছু আমি দেবো না। এটা কিন্তু খুব টেস্টি হবে। আর মিষ্টির পরিমাণটা তোমরা বুঝে দেবে, যদি মিষ্টি কম থাকে তাহলে আরেকটু মিষ্টি বা চিনি দিয়ে দেবে বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের এটা না দিলেও চলবে। এবার আমরা সার্ভ করে দেব। তো বন্ধুরা, সার্ভ করার জন্য আমি দুটো গ্লাস নিয়ে নিচ্ছি, আর গ্লাসের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এখানে গ্লাসের মধ্যে আমি দিচ্ছি, এটা যেহেতু শীতের দিন সেক্ষেত্রে আমাদের এর মধ্যে কোনো ধরনের ঠান্ডা বরফ কুচি দেওয়ার প্রয়োজন নেই। যদি এটা গরমের দিনে তৈরি করো তাহলে তার মধ্যে বরফ কুচি দিয়ে দেবে, তাহলে দেখবে এটা খেয়ে একদম প্রাণ মন দুটোই জুড়িয়ে যাবে আর শরীরের জন্য খুবই উপকারী। শুধু একটা কথাই বলবো, এই কামরাঙ্গা যাদের কিডনির রোগ রয়েছে তাদেরকে একদমই দেবে না, কিডনির রোগ থাকলে তাদের এটা খাওয়া উচিত নয়। তাছাড়া কামরাঙ্গার প্রচুর গুণাগুণ রয়েছে, এই গুণাগুণ তোমরা নিতে পারো, জুস বানিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।